ঠিক আছে না?
আরো একটা হবে।
তো আমরা চলে এসেছি এখন Park Street, দেখতেই পাচ্ছ। দেখো, তো আমরা এখন Park Street রয়েছি আর প্রচণ্ড ভিড়। কালকে তো আরও ভিড় ছিল শুনেছিলাম, কালকে তো আসা সম্ভবই ছিল না, কারণ আমার ছুটি ছিল না। তো আজকে ছুটি, ভাবলাম চলে আসি। তো চলো লাইটিংগুলো দেখাবো তোমাদের, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? তো প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে দেখতে পাচ্ছ। রাস্তাঘাটে বেশ ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মানে এই লাইটিংগুলো দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষেরা এসছে শুধু এই লাইটিংগুলো দেখার জন্য। মানে দারুণ লাগছে এক কথায়, তোমরা যতটা মোবাইলে দেখছো তার থেকেও কিন্তু অনেকটা সুন্দর লাগছিলো যখন আমরা সামনে থেকে দেখছিলাম। পুরো ব্যাপারটা আমার তো বেশ ভালো লাগছিলো, কেননা আমি কখনো আগে এরকমভাবে লাইটিং দিয়ে রাস্তা সাজানো দেখিনি। গাইস তোমরা এখানকার লাইটিংটা শুধু দেখো, কতটা সুন্দর করে মানে এই জিনিসটা করা হয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আমার ঠিক কেমন ফিল হচ্ছিলো বলবো একটু তোমাদের। আমার ঠিক মনে হচ্ছিলো আমি যেন আমাদের ওখানে মানে চন্দননগরে জয়ন্তী ঠাকুর দেখতে বেরিয়েছি। যদিও জয়ন্তী ঠাকুরের কিন্তু আমাদের ওখানে প্রচুর লাইটিং হয়, তোমরা জানো অনেকে, কিন্তু মানে এই লাইটিংটা একটু অন্যরকম। মানে এর যে সৌন্দর্যটা দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর করে পুরো রাস্তাটাকে কভার করেছে। এতটা চওড়া রাস্তা, পুরো রাস্তা জুড়ে মানে প্রায় 2-3 কিলোমিটার রাস্তা জুড়ে এরকম লাইটিং দিয়ে সাজানো, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য, অসম্ভব সুন্দর। এরকমভাবে আমি চন্দননগরেও দেখিনি, বিশ্বাস করো।
দেখো দেখো এখানটা দেখো কি সুন্দর একটা বিগ স্টার, কি সুন্দর ঝকমক ঝকমক করছে না, দারুণ লাগছিল দেখতে, ঠিক আছে? মানে কোনো জায়গায় ফাঁকা নেই, প্রত্যেকটা জায়গায় লাইট দিয়ে কভার করা। আর তোমরা কি আরেকটা জিনিস নোটিশ করলে? দেখো আমরা আমাদের পিছন দিকটায় একরকম লাইটিং, আবার আমরা যে সামনের দিকে হাঁটছি দেখো এখানে লাইটিংটা কিন্তু অন্যরকম। এই লাইটগুলোকে I think rice বলা হয়। তো এই লাইট দিয়ে মানে টুনি লাইট দিয়ে পুরো কভার করা রাস্তাটা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেট করা হয়েছে রাস্তাটাকে, দারুণ লাগছিল, মানে অসম্ভব সুন্দর লাগছিল। দেখো রাস্তার মানে এই লাইটের তলা দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে আর উপরে পুরো লাইটের ছাদ, মানে দারুণ লাগছিল এক কথায়। দেখো সামনেটা একরকম ডিজাইন, আবার আমরা যে সাইডে যাচ্ছি সোজা হাঁটছি এখানেও কিন্তু আর এক রকম লাইটিং দিয়ে ডিজাইন করা রয়েছে, ঠিক আছে? তো এরকম প্রায় 3-4 কিলোমিটার ধরে নাকি এরকম লাইটিং, এতটা রাস্তা তো আমরা কভার করতে পারিনি কারণ আমাদেরকে বাড়িও ফিরতে হতো।
তো আমরা এখন যাচ্ছি কিছু খেতে, খিদে পেয়েছে, ঠিক আছে। ছেলেকে সেই সকালবেলা খাইয়ে নিয়ে এসেছি, তো এখন ছেলে খাবে। তো দেখা যাক কোথায় কি খাই। দারুণ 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 সাজিয়েছে পার্ক স্ট্রিটে। আমি তো কখনো আসিনি, ফার্স্ট টাইম এলাম, দারুণ সাজিয়েছে।
এখানে গাছগুলোকে কতটা সুন্দর করে সাজানো হয়েছে, গাছ থেকে পুরো একদম স্টারের লাইটগুলো ঝুলছে, স্টার ঝুলছে, মানে খুব সুন্দর করে কিন্তু পুরো লাইটিংটা মানে করা হয়েছে। আর যত দূর দূরান্ত মানে আমি দেখছি শুধু লাইটিং আর লাইটিংই দেখছি, মানে রাস্তা যতই আমি এগোচ্ছি রাস্তার দিকে শুধু লাইটিং, মানে মনে হচ্ছে না, আমি বুঝতেই পারছি না যে লাইটিংটা কোথায় গিয়ে শেষ হচ্ছে, কোথায় এর সীমান্ত। তো দারুণ লাগছিল, দারুণ। আর দেখতে পাচ্ছ পুরো রাস্তায় মানে রোড থেকে আরম্ভ করে আমরা যেখান থেকে যাচ্ছি সেখানটা কত ভিড়, প্লাস ফুটপাতে কত ভিড়, প্রত্যেকটা রেস্টুরেন্টে এত ভিড়, মানে দারুণ দারুণ লাগছিল। এদিকেই তাকাচ্ছি সেদিকেই মানুষের ভিড়, মানুষজন এত ফোনে ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত যে কি বলবো, মানে এক কথায় সবাই এনজয় করছিল। সবাইকে দেখে মনে হচ্ছিল যে মন খুলে এনজয় করছে, মানে প্রাণ ভরে ছবি তুলছে এবং ভিডিও করছে।
তো আমরা গেছিলাম 26 তারিখ, কিন্তু আমি শুনেছি 25 তারিখ মানে Christmas থেকে কিন্তু 1 জানুয়ারি অবধি মানে 31st night অবধি কিন্তু এরকমভাবেই সাজানো থাকে পুরো রাস্তাটা। তবে 31st নাইটে কিন্তু আরও বেশি মজা হয়, অনেক ভিড় থাকে রাস্তায়, অনেক ফাংশানও হয়। তো আমার তো ভীষণই ইচ্ছে ছিল দেখার, বাট আমি আসতে পারবো না, কারণ বছরের শেষ আর শুরুর দিনটা আমি আমার শহরেই কাটাতে চাই।
ফুচকা খাচ্ছি এখানে এসে 20 টাকায় চারটে।
তাকারে এদিকে।
গাইস অনেক তো ঘোরাঘুরি হলো, এবার তো কিছু খেতে হবে নাকি? তো অবশ্যই প্রচণ্ড হাঁটাহাঁটি করেছি, ওই জন্য খুব খিদেও পেয়ে গেছে। সাথে ছেলেকে নিয়ে এসেছি, তো ওকে তো কিছু খাওয়াতেই হবে। তো দেখো এখানে ওয়েট করছে, আর ওর জন্য অর্ডার করা হয়েছে এগ রোল।
এখনো হয়নি রেডি।
আমার ছেলে ওয়েট করছে খাবে বলে। বাবান খিদে পেয়েছে? খিদে পেয়েছে, বাবান খাবে রোল, আমরা কি খাবো দেখি।
গাইস, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ভীষণভাবে ইচ্ছে করছে। তোমরা একটা ক্লিপ দেখলে যে আমি ফুচকা খাচ্ছিলাম, তো বিশ্বাস করো যখন ফুচকা খেতে গেছি 20 টাকা আমার 4টে ফুচকা দেওয়া হয়েছে। ওখানে আমি একা না, আরও যারা খাচ্ছিলো সবাইকে সেম। তো আমার কাছে প্রশ্ন হলো কেন এত দাম, কেন? এটা কি অকেশনের জন্য নাকি 12 মাস? তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও তো। মানে সত্যি এত গায়ে লাগছিল না। আমরা চন্দননগরে কিন্তু 10 টাকায় 4টে ফুচকা খাই, 20 টাকায় 8টা ফুচকা হয়, সেই জায়গায় এইখানে 10 মানে 20 টাকায় আমার 4টে ফুচকা খেতে সত্যি খুব গায়ে লাগছিল।
আমি এখন গেছিলাম জলের বোতল নিতে, জল খুঁজে পেয়ে গেছি। আর ইন্দ্রজিৎ বলছিল আমি হারিয়ে যাব এখান থেকে, এটুকু আমি হারিয়ে যাবো, জল নিয়ে এসেছি। ঠিক
কত নিল?
20 টাকা নর্মালি আছে, ঠান্ডা নেই বেশি।
কি খাবি বল তাড়াতাড়ি।
তো কী খাবো কী খাবো কিছু ভেবে না পেয়ে এখানে অর্ডার করে দিলাম স্যান্ডউইচ। তো দুটো স্যান্ডউইচ নিলাম, আমি খেলাম, ইন্দ্রজিৎ খেলো, দেন চা খেয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে আমি এখানে কি করছিলাম দেখো, একটু ছেলে মানুষই করতে ইচ্ছে করছিল। সবাইকে দেখছিলাম যে বেশ মাথার উপরে এরকম ফাঙ্কি টাইপের, মানে সেই কি বলে ওগুলোকে, খরগোশ টাইপের যেগুলো বেল্ট হয় ওইগুলো লাগিয়ে হাঁটছিল। তো আমারও ইচ্ছে করছিল, সেই জন্য আমি এখানে ইন্দ্রজিৎকে বলছিলাম, আমার ছেলেকে জিজ্ঞাসা করছিলাম দেখ তো আমাকে ভালো লাগছে কি না। তারপরে ওরা এমন বললো আমি লজ্জায় খুলেই ফেলে দিলাম। দেন তারপরে এখানে চলে এলাম যে ফুল দিয়ে যেগুলো আমরা দীঘাতে দেখি না বেড়াতে গেলে, ওরম টাইপসের কিছু বিক্রি হচ্ছিলো। তো ভাবছিলাম যে এগুলো নিই। তারপরে ইনি মানে এই আন্টি যা দাম বলছিল এগুলো, তো ভাবলাম এটা নেওয়ার থেকে ভালো হবে। আর একটা জায়গায় এই সেম জিনিসই লাইট দিয়ে বিক্রি হচ্ছে। আমার মনে হলো এগুলো নেওয়ার থেকে ওটা নিলেই বেশি বেটার হবে, তাই চলে গেলাম ভাইয়ের কাছে।
ভাই কেতনার কে ভাই?
এটা মাথাতেই পড়ার তো।
কত করে ভাই, কত করে?
একদম 50।
ও মানে মাথায় পরিয়ে দিলি মানে 50 টাকা নিবি।
50 টাকা, হ্যাঁ 40 টাকা। না না ভাই, ওরম করছো কেন? 40 টাকা না হবে না।
গাইস দেখতে পাচ্ছ, দেখো আমি কি পরে নিয়েছি, একদম 50 টাকা ভাই, 40 টাকাও করছে না, দেখতে পাচ্ছ তো?
हाँ तो 40 रुपए ले ले भाई, यूट्यूब पे लगाएंगे 40 रुपए ले आप, तेरा भी तो बढ़। अरे भाई ले ले भाई।
बताइए आगे इसका आपका वो क्या है पासपोर्ट?
वो
জানো আমরা কোথা থেকে এসেছি? চন্দননগর থেকে এসেছি আমরা। তুমি তো আমাদেরকে সেই হিসেবে দিতে পারছো।
पासपोर्ट बताइए, हम सब्सक्राइब करके हम ज्वाइंट कर लेंगे।
हाँ वही तो Paro's world 24।
Paro's world 24।
ले लिए, एक मिनट पकड़िए, हम आपको ज्वाइंट करना है, रुक जाइए।
अबे 10 भाई और 10 रुपए दे दे मेरा।
चलो ज्वाइंट करा के क्या हुआ, सब्सक्राइब
তো এই যে আজ থেকে আমার একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল। হ্যাঁ, আজ থেকে আমার একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল।
ना कर दे रहा वहां सब कुछ मिल जाएगा।
তো আজ থেকে এই ভাইটাও কিন্তু আমার ইউটিউব ফ্যামিলির একজন সদস্য হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ।
লাস্টে ধরে নেবো তাহলে। नहीं आएगा, आने वाला रहता था
इंस्टाग्राम पे नहीं ज्वाइन किए।
इंस्टाग्राम में आ जाएगा, वहाँ पे आ जाएगा वो।
ইনস্টাগ্রাম নেই তোমার? ইনস্টাগ্রাম আছে? ইনস্টাগ্রামে যাও, করে দিয়েছি, ওখান থেকে পেয়ে যাবে।
চল
फॉलोअर कर देना, ठीक है।
তো চলো তাহলে, এখানে আমি একটা আমার সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, অনেক তৈরি করে নিয়েছি আর কি। তো গাইস কেমন লাগছে? ফানি ফানি লাগছে। ইন্দ্র, ইন্দ্র কেমন লাগছে?
জলের বোতল ধরো, জলের বোতল।
ভালো লাগছে, চল। বোকা বোকা সেজে নিয়েছি।
গাইস আমাকে বলছে বোকা বোকা লাগছে, কি অবস্থা গাইস,
কালারটা যে এত ভালো লাগছে,
কি অবস্থা।
ছবিগুলো দিয়ে দিস আমাকে।
সো গাইস দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা, রাত হয়ে গেছে। কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
8:20।
8:20 বাজে। তো আমরা এখন বাবুঘাটে এসেছিলাম, শুধু লঞ্চে করে আমার ছেলেকে নিয়ে যাবো সেই জন্য, নালে আমরা মানে বাসে করে ডিরেক্ট হাওড়াও যেতে পারতাম। তো জাস্ট নেমেছি, ছেলেকে একটুখানি এই ব্রিজটা ঘোরাবো, আর লঞ্চে করে আমরা গঙ্গার ওপরে যাবো সেই জন্য। আর দেখো ব্রিজ পুরো ফাঁকা,
পুরো ফাঁকা, পুরো একটা লোক নেই, পুরো ফাঁকা।
ফেরিঘাট বন্ধ হয়ে গেছে, মানে এই বাবুঘাটের ফেরিঘাটটা বন্ধ হয়ে গেছে। আমরা গেছিলাম তো বলছে বন্ধ হয়ে গেছে। এখন আবার আমরা হাঁটা মারছি। আমরা জানতাম না, মানে জানতাম, এর আগের বারে বলেছিল না আমাদেরকে যখন এসছিলাম বন্ধ হয়ে যায় হাট বলেছিল। ফালতু কথা বললে হবে, ঠিক মানে মনে ছিল না আর কি, বলেছিল ওরা যে বন্ধ হয়ে যায়, কিন্তু মনে ছিল না। তো যাই হোক আমরা চলে এসেছিলাম, ওই জন্য দেখছি ব্রিজের সব লোকজন মানে ফাঁকা, ব্রিজটাও বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদেরকে বললো যে না বন্ধ হয়ে গেছে 8টার সময়, তো আমরা তো জানি না। তো কটা তাড়াতাড়ি করে ছবি টবি তুললাম, তুলে এখন আমরা হাঁটা মারছি, যাচ্ছি, সামনে আর একটা লঞ্চ ঘাট আছে, তো ওখানে যাচ্ছি, দেখি লঞ্চ পাই নাকি।
তো গাইস আমরা চলে এসেছি হাওড়া স্টেশন, এখন ট্রেন ধরবো, বাড়ি চলে যাবো। আমাদের লঞ্চ ঘাটে করে আর আসতে পারিনি, আমার ছেলে কপাল খারাপ, আমরা বাসে করে এসেছি। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, গুড নাইট।